অনেক ধরনের দাবি, শিক্ষিত যারা তাদের চাকুরির ব্যাপারে দাবি এসেছে, শিক্ষা ব্যবস্থা নিয়ে দাবি এসেছে, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে দাবি, আইন প্রণয়ন নিয়ে দাবি, সংবিধান সংস্কার সংক্রান্ত দাবি, অসংখ্য দাবি, দাবি দেওয়ার শেষ নাই। এবং এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আমাদের দেশের সরকার এমন একটি সরকার ছিল যারা বাংলাদেশের মানুষকে অবহেলা করে, নির্যাতন করে শুধুমাত্র তাদের প্রভু দিল্লি এবং ভারতের স্বার্থ রক্ষার জন্য কাজ করত। এই একটি কারণে বাংলাদেশের সর্বস্তরের মানুষের অসংখ্য জমে থাকা দাবি এখন এক এক করে উত্থাপন হচ্ছে। সকল দাবিকে যদি আমরা এক জায়গায় করি, সমাধান আমার মনে হয় শুধুমাত্র দুটো বিষয়ের দিকে খেয়াল রাখলেই সকল দাবি দাওয়া মিটে যাবে। প্রথমত আমি মনে করি বৈষম্যকে দূর করতে হবে, দ্বিতীয়ত দুর্নীতিকে মুছে ফেলতে হবে। এই বৈষম্য এবং দুর্নীতিকে যদি আমরা সরিয়ে ফেলতে পারি, তাহলে আমরা যে স্বপ্নের বাংলাদেশ চাই সেই বাংলাদেশকে আমরা সকলে মিলে একত্রিতভাবে উপভোগ করতে পারব। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে আজকের এই সম্মেলন থেকে আহ্বান জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবশ্যই আমরা দাবি দাওয়া দিব, কিন্তু সেই দাবি দাওয়া নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে দীর্ঘ মেয়াদে এই সকল দাবি পূরণ করার জন্য তারা সরকারের গদি আঁকড়ে রাখবেন, তাহলে আরো একটি অগণতান্ত্রিক এবং ফ্যাসিজমের জন্ম হবে। আমরা যেটা চাই, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারে না, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার জন্য যে সকল সংস্কার প্রয়োজন সেই সকল সংস্কার করে অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি আহ্বান জানাবো, বাংলাদেশের মানুষের কাছে তাদের ভোটাধিকার ফিরিয়ে দিন। কারণ একটি গণতান্ত্রিক সরকার যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসে, শুধুমাত্র তাদের পক্ষেই সম্ভব পূর্ণাঙ্গভাবে একটি রাষ্ট্রকে সংস্কার করা। আজকে যে অনুষ্ঠানটাতে দাঁড়িয়ে আছি, জনজোট, জনগণের জোট, জনগণের দাবি দাওয়া পূরণ করার জন্য অবশ্যই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার দরকার, যেই সরকার শুধুমাত্র ভোটের মাধ্যমেই নির্বাচিত হতে পারে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কারের জন্য সুনির্দিষ্ট সময় দিতে রাজি আছি, আমরা সবাই রাজি আছি। আওয়ামী প্রেতাত্মারা এখনো রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে। অবশ্যই সংস্কার প্রয়োজন, কিন্তু সংস্কারের নামে এটা যদি বছরের পর বছর পরিচালিত হতে থাকে তাহলে আবারও ফ্যাসিজমের জন্ম নিবে, যেই ফ্যাসিজমকে আমরা চাই না।